ব্লক করা যায় কিন্তু মায়া মুছে ফেলা যায় নাম্বার ব্লক করা যায় সোশ্যাল মিডিয়া থেকে আনফ্রেন্ড করা যায় এমন চুকের সামনে থেকেও হারিয়ে ফেলা যায় কিন্তু মনের ব্যথরে যে মায়ার গভীর বন্ধন সেটাকে এত সহজে ছেড়া যায় কখনো কখনো সম্পর্কের নাম মুছে যায় কিন্তু অনুভূতিগুলো তারা ঠিক আগের মতোই থেকে যায় একটু ধুলো জমে একটু ক্ষত বাড়ে কিন্তু হারিয়ে যায় না কখন স্মৃতিগুলো ঠিকই ফিরে আসে কোনো না কোনো উপলক্ষে কোনো না কোনো একলা রাতে কিংবা কোনো না কোনো চেনা গানের সুরে যে মানুষটাকে একসময় নিজের সবটুকু ভেবেছিলাম তাকে আজ দেখেও না দেখার ভান করতে অথচ হৃদয়ে গভীরে কোথাও এখনো জমে থাকে কিছু না বলা কথা কিছু না ফেলা চোখের জল কিছু অপরাধবোধ কিছু অভিমান কিছু সম্পর্ক হয়তো কাগজ কলমে শেষ হয়ে যায় কিন্তু মায়ার সম্পর্ক কখনো শেষ হয় না সেটা হয়তো হারিয়ে যায় কালের অতলে কিন্তু পুরোপুরি মুছে যায় না কিছু অনুভূতি শব্দের চেয়েও শক্তিশালী কিছু সম্পর্ক দূরত্বের চেয়েও গভীর